তো গোটা সেদ্ধর জন্য আমি কিছু ভাজা মশলা গুঁড়িয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম জিরা। তো জিরাটা প্রথমে আমি ভেজে নেব। সুন্দর একটা সুবাস বেরোলে আমি এটা নামিয়ে নেব। তো জিরে থেকে সুন্দর একটা গন্ধ উঠে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আমি এবার ভেজে নেব মৌরি। মৌরি দিয়ে দিলাম। মৌরিটা সুন্দরভাবে ভেজে নেব একই রকমভাবে। তো এবার আমি দিয়ে দেব ধনে। ধনেটা আমি এরমভাবেই একই রকমভাবেই ভেজে নেব। তো আমার ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর জিরে গুঁড়ো তিনটে আমি মশলা ভেজে গুঁড়ানো আমার হয়ে গেল। তো আমি এবার জিরেটা বেটে নেব। জিরেটা দিয়ে দিলাম মিক্সিতে। তো ব্লেন্ডারে আমার সব মশলাগুলো বেটে নেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে মৌরি বাটা, এটা হচ্ছে ধনে বাটা, এটা হচ্ছে আদা। তো আমি লঙ্কা আর হলুদ গুঁড়িয়ে নিয়েছি, এবার জলে দিয়ে দেব।
ও মা, একটা ফুলকপি ফেলে দিয়েছে। ওই যে দেখি তো।
আজকে আমি গোটা রান্না বানাবো, তেল ছাড়া গোটা রান্না, মশলা দিয়ে, শুধু বাটা মশলা দিয়ে আমি রান্নাটা করবো আজ। কড়াই আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
বাড়ি থেকে।
গোটা বেগুন দিয়ে দিলাম, গোটা সিম, গোটা রাঙালু দিয়ে দিলাম।
নাহলে
যেহেতু গোটা রান্না তাই সব গোটা গোটা দিয়ে দিলাম।
বাড়ি থেকে বেরিয়ে যাবো, বাড়ি থেকে পালাবো।
দিয়ে দিলাম গোটা ডাঁটা। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুটা পরে 50% কড়াইটা আমি সেদ্ধ করে নেব। এবার আলুগুলো দিয়ে দেব।
আস্তে আস্তে দাও,
এবার পালং ডাঁটা আর পুঁই ডাঁটা দিয়ে দিলাম, নেড়ে নেবো ভালো করে।
একটা করে করেন।
এবার মটর সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব, তাহলে তলায় বসে যাবে। এবার আমি রাঙ আলুগুলো দিয়ে দেবো। এই যে রাঙ আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। তো এই গোটা রান্নাটা আমার শাশুড়ি মা প্রত্যেক বছর করে, তো আমি এই বছরে প্রথম করছি, শাশুড়ি মায়ের শরীরটা খারাপ বলে।
শাশুড়িমা বলে বলে দিচ্ছে, আমি করছি। আমি যে তিনটে মশলা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
তিনটে মাঠে গেছিলাম।
পরে আদা মৌরিটা পরে দেবো, এখন আদা মৌরিটা দিইনি। এখন জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম। এবার সিমগুলো দিয়ে দেবো। সিমগুলো পরে দিচ্ছি, গলে যাবে বলে। সিমের পর বেগুন দেবো। এইবার সব বেগুনগুলো দিয়ে দেবো। দেখেছেন সব গোটা গোটা বেগুন, এই যে বড় বড়। এবার আদা আর মৌরি বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দিলাম। নুন দিলে বেগুনটা কমে যাবে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আমি। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা ধনে। তো আমার গোটা রান্নাটা রেডি হয়ে গেছে। দেখো তেল ছাড়া শুধু বাটা মশলা দিয়ে গোটা রান্না তৈরি করেছি। তো রেসিপিটা কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবে।